এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
ফাতেহি তার হাজবেন্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ পড়েন। নোরা ফাতেহি যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল, সেও তার ত্রিশ বত্রিশ বছরের ছোট্ট এই জীবনের এক্সপিরিয়েন্স অনুযায়ী এতটুকু রিয়েলাইজ করতে পেরেছেন যে যেই পুরুষের হৃদয়ে আল্লাহর ভয় নাই সে মিলিয়নিয়ার হতে পারে, বিলিয়নিয়ার হতে পারে, বাট লাইফ পার্টনার হিসেবে কখনো পারফেক্ট হতে পারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
আমার দুষ্ট বন্ধু যখন অন্যের গার্লফ্রেন্ড দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তারপর লে আমার দুষ্ট বন্ধুর অবস্থা।
ডাক দেওয়ার পরে বস ফেলছে। এই দাঁড়ান, কই যান, এদিকে দাঁড়ান। ওনাকে অনেক দিন বলা হয়েছে, ফেলেন, আসেন, ওইসে এদিকে এদিকে আসেন। কোনটা অফিস, কোনটা আপনাদের? এটা এটা আপনার, এটা অফিস আপনাদের? এখানে এখানে। ওয়ালাইকুম আসসালাম। ফেলে দেন, ফেলে দেন, ফেলে দেন।
একদম ঠিক আছে, কি বলেন আপনারা? যেখানে মন চায় সেখানে আর ডাস্টবিন ফালাবা, এবার ঠেলা সামলাও।
সমুদ্র সৈকত অনেক বেশি অনেক বেশি জোস, অনেক বেশি সুন্দর আর সেরা। আমি অলরেডি অলরেডি তার থেকে পাঁচ কেজি পানি খাই ফেলছি। উঠতে ইচ্ছা করতেছে না। আমি যতবারই এখানে সাঁতার কাটতেছি ততবারই
পরিস্থিতি যেমন হোক না কেন ভিডিও বানানো কোনোভাবেই বন্ধ করা যাবে না, চালিয়ে যান। এদিক ওদিক তাকিয়ে লাভ নাই, কেউ দেখছে না, আপনি নাচ চালিয়ে যেতে পারেন।
এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, চম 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 চমাচম ঘুঙ্গুর বাজাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 চমাচম ঘুঙ্গুর বাজাইয়া। এই
का नाम सुना है?
আমার দুষ্ট বান্ধবীর ভাগ্যে যখন কোনো বয়ফ্রেন্ড থাকে না এবং সে যখন অন্যের বয়ফ্রেন্ড দেখে জ্বলে পুড়ে সারকার হয়ে যায়, তারপর লে আমার বান্ধবীর অবস্থা।
माई के चोदो मामा तारा बहिन के चोदो महावीर वाला तारा मैया के चोदो वाला बाहर तारा बेटी के बुल में मादा चोद दोगला रंडी के गाना भोसड़ी वाला।
ঠান্ডা করলো কি দেখছেন আপনারা? এরা কারা ভাই, কোথা থেকে আসে এরা?
আচ্ছা কাকা, আইসিইউর ফুল মিনিংস কি?
কিসের?
আইসিইউ ফুল মিনিংস
আদা নাকি? I C U মানে আমি তোমাকে দেখি।
কি বলছিস তুই?
এটা কোনো
আইসিইউর ফুল মিনিং আপনারা বুঝতে পারছেন? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
মাই গড, আপনি কি সব জানেন?
এই ফালতু কথা বলেন না। ও মাই গড কি? গড কি আপনার একলা নাকি? ঠিকঠাক ইংরেজি বলবেন। ও our god.
ড্যান্সের সাথে তার মিষ্টি হাসি দেখে আমি তো পুরাই ফিদা হয়ে গেছি। আপনাদের অবস্থা কি?
একটি মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে স্কুলে যেতে টাইম লাগে নব্বই মিনিট, আর তার বাবার সাথে যেতে টাইম লাগে এক ঘন্টা তিরিশ মিনিট।
এটা তো আসলে নব্বই মিনিট এক ঘন্টা ত্রিশ মিনিট কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে হাঁটার গতি।
বাবার সাথে এক ঘন্টা ত্রিশ মিনিট লাগে?
হ্যাঁ, বয়ফ্রেন্ডের সাথে নব্বই মিনিট।
এটা হাঁটার গতির কারণে। এখানে স্কুল যাইতে তো আসলে
বাইকে করে যায়,
বাইকে করে যায় কেন? বাবার তো বাইক থাকতে পারে বা গাড়িও থাকতে পারে।
তার কথা শুনে আমার কিচ্ছু বলার নাই। এক ঘন্টা তিরিশ মিনিট আর নব্বই মিনিট তো একই রে ভাই।
এটা হাঁটার গতি বা হচ্ছে কি দিয়ে যাচ্ছে বা হচ্ছে দূরত্ব কতটুকু, এটার উপর ডিপেন্ড।
একটি মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে যখন স্কুলে যায় তখন লাগে এক ঘন্টা তিরিশ মিনিট, আর যখন তার বাবার সাথে যায় তখন লাগে নব্বই মিনিট। কেন?
ও আচ্ছা, বাবার সাথে যখন যায় তখন নব্বই মিনিট,
বয়ফ্রেন্ডের সাথে এক ঘন্টা তিরিশ মিনিট
তখন স্কুলে যায় না।
তার বাবার সাথে স্কুলে যেতে টাইম লাগে নব্বই মিনিট, বয়ফ্রেন্ডের সাথে যেতে লাগে এক ঘন্টা তিরিশ মিনিট। কেন?
বয়ফ্রেন্ডের সাথে গল্প করতে করতে আস্তে ধীরে ধীরে যায় যায়।
তাই না?
আহারে, কি কন?
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
তো ছেলেরা পড়ালেখার পর কোন দেশ বেশি প্রিফার করে যেতে?
রাশিয়া।
রাশিয়া কেন?
ওখানে তো ওরা পড়ালেখা করতে চায় না, রাশিয়ানদের জন্য।
হায় হায়।